এই কোন পত্রিকা? মহিলা সাংবাদিক।
আমার সম্পাদক
আমার সম্পাদক বলতেছে আমি কাজ করি, কিন্তু আমার সম্পাদক বলে নাই যে আমি
ভাইয়া
চাঁদাবাজি করি না।
সম্পাদক আপনাকে তো বেতন দেয় না, বেতন দেয়?
বরিশালের সাংবাদিকের মাথায় এই যে কথা কওয়ার ক্ষমতা
হ্যাঁ, মাথার ঘাম
কবে ফেলাইছেন ভাই? এখানে ভাই এই নাস্তা করি আমি মাথার ঘাম পায়ে ফেলান। আমি বরিশালে কয়টা প্রোগ্রামের কথা জানেন? আজকে বরিশালে একটা আলোচিত একটা প্রোগ্রামের কথা বলেন, এক সপ্তাহ আগের একটা প্রোগ্রামের কথা বলেন। গত এক সপ্তাহে কি আলোচনা হয়েছে বরিশালে, নিউজ হয়েছে কি পত্রিকায়, দেশ জনপদ, এটা বলেন। আমি যখন রিপোর্টার, দেশ জনপদ পত্রিকায় পড়েন না? বলেন আজকে এক সপ্তাহে দেশ জনপদে কি হয়েছে? আচ্ছা ডামিটা বলেন আজকে, না না এক সপ্তাহে বলুক, এক সপ্তাহে দেশ জনপদে একটা লিড নিউজের নাম বলেন। লিড নিউজ কি হয়েছে বলেন? লিড নিউজ কি হয়েছে আপনার দেশ জনপদে?
লিড নিউজ আমাদের এই যে
কি হয়েছে বলেন? এক সপ্তাহ মাছ নিয়ে কবে হয়েছে? কি মাছ কি আপনি লইছেন অভিযানের মাছ চুরি করিয়া কি লইয়া?
হয়েছে?
কি লইয়া? অযথাই মানে এক মাসে আমার কোনো নিউজ আছে? এক বছরে আছে? কি নিউজ কোন? এই নিউজ হেডলাইন কোন? বাইর করবেন কি হেডলাইন কি বলেন বলেন।
ওই অসুবিধা ফাঁস করছে এক শালির ভিডিও ভাইরাল করছে দুলাভাই, সেটা তো আমি করছি 500টা পত্রিকায়।
কি কি ভিডিও সদর উপজেলায়?
সদর উপজেলায় শালির গোপন ভিডিও ভাইরাল করছে।
এটা তো আমি কোর্ট লড়তে গেছেন, এটা আমি তো পারি না দেখে এটা লইছে।
মেডিকেল পাইছি।
কি ইস্যু চলতেছে সেটা আপনি বলতে পারবেন না?
আমি সেরকম কোনো কিছু বলিনি।
কি নিউজ পাঠাইছেন লাস্ট স্বাধীন সংবাদে সবশেষ কি ছাপা হয়েছে?
শাহ সিমেন্ট ইন্ডাস্ট্রির একটা অনুষ্ঠান।
শাহ সিমেন্ট বিশাল অনুষ্ঠান।
এটা শেষ
জাতীয় নিউজ, এটা জাতীয় নিউজ।
বড় কি নিউজ ছাপা হয়েছে আপনার এই 6 মাসে?
আপনার বাই নামে কি নাম? বাই নাম বুঝেন?
বাসা কাউনিয়া। হ্যাঁ, এই নাসিম ভাই, আমি 6 মাস হয়েছে আমি খুব সাংবাদিকতায়।
Let me finish. এই যে নাসিম ভাই আসছে না, উনি আমার চেনেন না, আমি ওনারে চিনি না, আপনারা ঠিকই চেনবেন। কারণ আপনার কাজ কি? খালিতে ধান্দাবাজি করা, থানায় ধান্দাবাজি করা।
ধান্দাবাজি আমি
উনি আমার চেনেন, জিজ্ঞেস করেন
ভাই আপনি কি আমারে চেনেন?
না, আমাদের চিনবে না, আমরা যারা মাঠ পর্যায়ে সাংবাদিক কেউ চিনি না।
না, ব্যাপার হচ্ছে যে এরকম কোনো কিছুই না, আসলে এটা ভুল বোঝাবুঝি।
প্রশাসন তো চিনবে। এই শোনেন, আমি একটা কথা বলি। প্রশাসন আপনাদের চিনবে কেন চিনবে জানেন? আপনাদের কাজ হচ্ছে থানায় যাইয়া বসে থাকা, ধান্দাবাজি করা। আর যারা পুলিশ টিমের তাদের কাজ কি জানেন? এই যে ওনারা সবাই ফোন দিয়েছে কবে জানেন? এদিক টাকা কবে ফোন দিয়েছে জানেন?
আচ্ছা, নিউজের ফুল মিনিংটা কি একটু বলবেন প্লিজ? আমরা তো ভুয়া সাংবাদিক, আমরা জানি না।
আমি অনার্স কমপ্লিট করা একটা ছেলে।
নিউজের ফুল মিনিংটা একটু বলেন।
এখন তো ওইরকম করে আমি কোন ফুল মিনিং জানতে চাচ্ছি?
নিউজের ফুল মিনিং কি? NEW, এটার ফুল মিনিং কি বলেন? NEWS বলেন।
নিউজের ফুল মিনিং খবর।
হ্যাঁ, না, আরে ভাই, ভাই আমি পড়াশোনা ছেড়ে দেবো ভাই।
মানে
নিউজের ফুল মিনিংটা কি বলেন?
সরি, ফুল মিনিংটা আমি আমার সঠিক মনে আসছে না, কারণ আমি যে হেজিটেশন।
ও আচ্ছা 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 আচ্ছা।
আমাকে ধরে আমি এটা ই করতে পারতেছি না।
নিউজের ফুল মিনিং জানেন না?
কোন আমি কফি খাইছি।
কোন মানে নিউজ বলতে আপনি কি বলছেন আসলে
বলেন?
News আসলে News কাকে বলে একটু বলেন।
আমি তো এই আমার দুইজন যাদের আমি তাদের সাথে কাজ করছি, আমি দুইজন
নাম বলেন তো ভাই।
আমি আসলে
আপনি আসছেন তো তাদের নিয়ে আসেন না, আপনি একা আসছেন।
আলামিন ভাই এখানে আছে, আলামিন ভাই ঠিক আছে।
কোন আলামিন?
কোন আলামিন?
আপনি একটু এই যে News আপনি একটু বলেন, আমি যেটা প্রশ্নটা করছি এটা একটু বলেন।
ভাই আমাকে আসলে এরকম আমি হেজিটেশনে পড়ছি, আমাকে
না না না, কেন ভাই?
আমি এরকম কখনো কখনো এরকম সেই সিচুয়েশনে পড়ি নাই, কারণ আমি কাজ করছি মাঠে।
চোর তো প্রতিদিন ধরা পড়ে।
না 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 ভাই, বিলিভ মি, ঠিক আছে, ওই রকম কোনো কিছু না। আমাকে সে ডাকছে, আমিও আসি নাই। বিশেষ করে রিসিভ কল, আমার রিসিভ কল আছে।
আপনি তো তার আগে তাকে ফোন দিয়েছেন।
না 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 না,
তাহলে আপনার নাম্বারটা সে পাইলো কেমনে? কি কারণে আপনি চা খাওয়াবে?
আমার ভিজিটিং কার্ডে পাইছে।
কি কারণে
আমি শুধু তাকে এর মধ্যে সে প্রতিষ্ঠানে দেখা করতেছে, আমি প্রতিষ্ঠানে তার কার সাথে দেখা করিনি কিন্তু।
ভিজিটিং কার্ড কেন দিয়েছেন তাকে? হ্যাঁ।
আপনারা যে বলবেন কিছু তার সাথে দেখা করছি ওইরকম না, আমি সরাসরি গিয়ে হেডমাস্টারের সাথে দেখা করছি।
কি বিষয়ে দেখা করছেন?
বলছি যে এরকম সে অতিরিক্ত টাকা নিয়ে সে প্রাইভেট পড়াচ্ছে, এই এতটুকুই আমি ওইখানে বসে বলছি, কথা হয়েছে। আমি বেরোচ্ছিলাম তখন তারে ডাকছে, প্রাইভেট পড়ান কেন, এগুলো তো আসলে নীতিমালায় নাই। 2012 সালে আইনটা ই করা হয়েছে, এটা স্যারের সাথে এই বিষয়ে কথা বলে আমি ওইখান থেকে চলে আসছি। দেখেন আপনি হোয়াটসঅ্যাপ মেসেজ চেক করেন, তার মেসেজ আছে, আপনি মেসেজ চেক করলেই তো পাইবেন যে মেসেজ
সবই তো আমরা পাইয়ে আইছি।
আপনি তাকে যে News কাটিং পাঠাইছেন কেন, কি কারণে?
আমি তাকে News কাটিং পাঠাইছি কি এটা একটু দেখে আমি তাকে
আপনি একটু আগে স্বীকার হয়েছেন, আপনি যে বলছেন News কাটিং।
না, News কাটিং, হ্যাঁ, News
কয় টাকা চাইছিলেন?
আপনি কি এমন
না না না, খোদার কসম
আপনি তার এমন কি অপরাধ ধরলেন যে আপনাকে ডাকে?
কথা বলবেন।
সে বলছে স্কুল টিচার বলছে যে কি বলছেন কি করছেন সবই বলছে।
ওই যে ওই
সিনিয়র কি আপনি বলেন, আমাদের সবথেকে মোস্ট সিনিয়র।
এই সিনিয়র না না সিনিয়র না, সিনিয়র না, নাম কইেন না, আবার কইবেন কি খালেদ বেল্লে
আপনার বাসা কোন জায়গায় ভাই?
নাম কইেন না।
আপনার বাসা কোন জায়গায়?
আইয়ার যে সালাম দিছেন,
আপনি কোন জায়গায়? আমি ফার্স্ট নিয়ে তো না, এটা ভাই, এটা
আপনার বাসা কোথায়?
এই কারণ বাসা জীবনে তোমার দেখিনি ভাইও।
আমার বাসা কাউনিয়া।
আপনি সাংবাদিকতা করেন কত বছর?
আমার বাসা কাউ
রহমান ভাই
মারসা ইচ্ছা কইছি ভাই।
রহমান ভাই, রহমান ভাই ফোনটা কাটেন, এই রহমান ভাই ফোনটা কাটেন, তাহলে আসতে বলেন, ফোনটা কাটেন।
আপনি আকাশের মধ্যে আমি News করছিলাম, ওই যে আমি বাড়ি বাঁকার না,
আপনি কি বাকেরগঞ্জ বাড়ি?
কাটেন, রহমান ভাই ফোনটা কাটেন।
এই আর বাইরে আপনি কি করছেন ভাই?
আবার বলেন কালবেলা, আপনি আমার না জেনে কথা বলছেন।
আমরা
আপনার
আপনার আইডি কার্ড কোথায়?
কালবেলায় কি আপনি চিনেন না?
যে সময় ছিলাম ওই সময়।
ভুয়ো সাংবাদিক নিয়ে যাচ্ছে। এসব তার পিটামু কিন্তু।
গাড়ি আছে, গাড়ি আছে, এখন মোটরসাইকেল আছে।
স্যার।